আমার ছেলেরা যারা রক্ত দিয়ে মানুষের সেবা করে, এর চেয়ে বড় কোনো আবাদত নেই। আমরা যখন প্রথমে শুরু করছি তখন কিন্তু মানুষ রক্তদানে খুব বিব্রত বোধ করতো, ভয় পেত।
পবিত্র রবিউল মাসে প্রিয় নবীজির আগমনী দিন স্মরণে শনিবার রাহে ভান্ডার তরুণ আশেকান পরিষদ রাত আপ সীতাকুণ্ড শাখার উদ্যোগে আর্তমানবতার সেবায় স্বেচ্ছায় রক্তদান উৎসব ও ওয়াজ মাহফিল সীতাকুণ্ড কদম রসুল সদর আলী জামি মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে রক্তদান কর্মসূচির উদ্বোধন করেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের E N T head neck surgery doctor Mohammad Robi. এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দরবার শরীফের সাজ্জাদানশীন আল্লামা Syed Jafar Sadek Shah. Bangladesh Red Crescent Society Chattogram জেলা ইউনিটের সহযোগিতায় এতে সভাপতিত্ব করেন রাতাব সীতাকুণ্ড শাখার সভাপতি মোহাম্মদ ইয়াসিন শরীফ। রাতাব কেন্দ্রীয় নেতা সৈয়দ মোসলে উদ্দিন সুজনের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কদম রসুল নিউ যুব সাথী ক্লাবের সভাপতি মোহাম্মদ নুরুল আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস আলী, বাংলাদেশ যুব রেড ক্রিসেন্ট সোসাইটি চট্টগ্রামের alumni member Syed Mohammad Sarwar Alam Shah Midu, Red Crescent সোসাইটির ডাক্তার মোহাম্মদ জসিম উদ্দিন, সুলতানুল আরফিন ক্যাডেট মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা মুফতি তানভিরুল ইসলাম, সৈয়দ আবু সুফিয়ান রুবেল, মোহাম্মদ রবিউল হোসেন, মোহাম্মদ আবু মুস্তাফা সুমন। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ আলাউদ্দিন। এতে বক্তারা বলেন,
মানবতার সেবায় স্বেচ্ছা রক্তদান উৎসবে আমি আজকে রক্ত দিয়ে যাই, আমি নিজেকে গর্বিত মনে করতেছি।
বাংলাদেশ রেড ক্রস সোসাইটির উদ্যোগে আয়োজিত রক্তদান কর্মসূচিতে আমি আমার জীবনে এই প্রথম রক্ত দিতে আসছি।
একটা মানুষ মানুষের সরাসরি সহযোগিতা আরেকটা মানুষ থেকে, এর চেয়ে বড় আর কিছু হতে পারে না।
সে অনুপ্রেরণাটা অন্তরে ধারণ করে আমি নিয়মিত রক্ত দিয়ে আসছি এবং আল্লাহর কাছে প্রার্থনা করি ভবিষ্যতে আল্লাহ যতদিন হায়াত রেখেছেন, যতদিন আমার রক্ত দেওয়ার বয়স থাকবে ততদিন সুস্থভাবে সুন্দরভাবে সবসময় রক্ত দিতে পারি।
আপনারা সবসময় প্রতি বছর করার জন্য চেষ্টা করবেন।
দুই হাজার ষোলো দুই হাজার সতেরো সালে দুই বছরের পর পর আমাদের দরবার সর্বোচ্চ রক্তদাতা সংগঠন হিসেবে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির অ্যাওয়ার্ড প্রাপ্ত আমাদের দরবার দুই হাজার ষোলো দুই হাজার সতেরো পরপর দুই বছর বাংলাদেশের সর্বোচ্চ রক্তদাতা সংগঠন হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছে। তো আমার ছেলেরা যারা যারা রক্ত দিয়ে মানুষের সেবা করে, এর চেয়ে বড় কোনো আবাদত নেই। মানুষের প্রাণ রক্ষার জন্য এই রক্ত অত্যন্ত জরুরি। এখন তো মানুষ খুব সহজতরভাবে রক্ত দেয়। আমরা যখন প্রথমে শুরু করছি তখন কিন্তু মানুষ রক্তদানে খুব বিব্রত বোধ করতো, ভয় পেত।
দৈনিক আজাদী নিউজ ডেস্ক।